গুড মর্নিং সকলকে, আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই সবাইকে। তো এখন আমি হয়ে গেছি রেডি, আর দেখুন কটা বাজে, পৌনে এগারোটা বেজে গেছে। তো ডাক্তারখানা সাড়ে দশটায় যাওয়ার কথা, এখনও বেরোতেই পারলো না বড় মাইমা। সেই থেকে তাড়া মারছি, চলো তাড়াতাড়ি চলো। তো চলুন, আমি তো রেডি হয়ে গেছি, আমার খাওয়াও হয়ে গেছে, এবার বেরোবো একটু বাদেই।
রেডি তো আমি হয়ে গেছি। তো যাওয়ার আগে বড় মামি বললো, দেখ সকালবেলার মাছ দিয়ে গেছে, এগুলো এখনও ধোয়া হয়নি, তো এগুলো ধুয়ে দিতে হবে। তো আমি চলে এসেছি এগুলো ধোয়ার জন্য। তো মাছ কাকু অর্ধেকটা কেটে দিয়েই যায়, বাকি যেগুলো কাটার বা ধোয়ার সেগুলো করে নিতে হয় বাড়িতেই। হালকা করে উনি ধুয়েও অবশ্য দিয়ে যান, কিন্তু আজকে এই যে লাল লাল কানকোগুলো আছে এগুলো কেটে দিয়ে যায়নি। তো বাড়িতে এগুলো কাটা যায় না, আমি সেদিন হাতে করে টানতে গিয়ে খুব লেগে গেছে আমার হাতে। তাই আজকে এগুলো এমনিই থাক, আমি হাতে করে শুধু আঁশগুলো ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। প্রচুর আঁশ রয়েছে এতে।
গান পড়া, গান করতে করতে চালু কথা খেয়ালই নেই।
বেরিয়ে পড়েছি আমরা। আজকে রাস্তায় প্রচুর জ্যাম, কেন জানি না। এই যে বড় মামি আর আমি দুজনেই চললাম। এত ভিড় কেন কে জানে আজকে রাস্তায়, প্রচুর ভিড় আর জ্যাম প্রচুর। টোটো তো ভীষণ লাফাচ্ছে, আমার গলার আওয়াজ কিছুই শোনা যাচ্ছে না। বাবা, হ্যাঁ হেভি আওয়াজ, এত লাফাচ্ছে সঙ্গে আওয়াজ।
পেছনে বসে পেছনে বসে দারুণ লাফাইতো, সামনে তো বসে লাফায় না, কিন্তু সামনে।
আমাদের ডাক্তার দেখানো হলো না, কারণ ডাক্তারবাবু বসেননি।
এবার চলুন, আমাদের কয়েকটা জিনিস কেনবার আছে, সেই জন্য যাচ্ছি। তো প্রথমেই চলে এসেছি এই জুতোর দোকানটায়, বোনের জন্য একটা জুতো নিতে হবে। আর শ্রীরামপুর আসলে মোটামুটি দোকান দেখুন লাইন দিয়ে, কি যে নেবেন আর কি নেবেন না সেটা বুঝতেই পারবেন না। আর দোকানগুলোতে আজকে দেখছি সকাল থেকে বেশ ভালো ভিড় রয়েছে। এখানে একটা পছন্দ মতো জুতো নিয়ে এখন যাচ্ছি আমরা সম্রাজ্ঞীতে। তো ওখানে একটা শাড়ি নেওয়ার আছে বিয়ে বাড়ির জন্য। এই দেখুন এই রাস্তাটায় এত জ্যাম, এত ভিড় হয় কি বলবো, বড় মামিকে তো ঠেলেই দিল। চলুন এবার ভেতরে যাই।
হ্যালো, ব্যস্ত আছেন? সুজনদা একটু ডেকে নিয়ে আয়। হ্যালো, বলছি আপনি আপনি জানেন, তবুও বলছি যে হ্যান্ডওভারের টাইম তো মুহূর্তে আগে করলে তো ওদের অসুবিধা হবে।
কি ধরনের শাড়ি গিফট দেওয়ার মতো?
এইটা একটা ডিজাইন আছে।
যে এরা যে সিলেক্ট, এই যে সিলেক্টেড হয়েছে এরা, তাদের তো প্রত্যেক দিন একটা ডকুমেন্ট দিতে হবে।
ডকুমেন্ট দিতে হবে না, আপনি সিলেকশন।
স্টেশনের কাছেই যেহেতু সব দোকানগুলো, তাই জন্য ঘুরতে ঘুরতে দোকানে চলে এলাম। আর দোকানে এত লাইট জ্বলছে, মানে চোখ যেন ধাঁধিয়ে যায়, শাড়িগুলোর কালারই যেন সব বদলে যাচ্ছে।
ছোট জামা দেখো কত ছোট্ট ছোট্ট জামা।
শ্রীরামপুর আসলে মানে প্রচুর জিনিস কেনার থাকে তো, বড় মামি বলছে মোটামুটি ব্যাগ খালি হয়ে যাবে, এত জিনিস এখানে কেনার রয়েছে। তারপরে চলে এসেছি এই যে এখানে একটা বড়মামি বিয়ে বাড়ির জন্যই নিজের জন্য একটা চুড়ি কেনবার জন্য এসছে। এই চুড়িটা কিন্তু আমাদের দেখে বেশ ভালো লেগেছে, মনে হয়েছে একটা পরলেই একদম হাতটা ভরে যাবে। তো এটাই মোটামুটি নেওয়ার জন্য ঠিক করা হয়েছে। তো ভালো করে দেখে নিয়ে নিয়ে নেওয়া হলো।
চলে এসেছি শ্রীরামপুর ঘুরে। ডাক্তারবাবু আজকে বসেননি, তাই দেখানো হয়নি। তো অনেক জায়গা ঘুরে তারপরে তো এলাম। এই দেখুন এত কেন হাসছে জানেন, যে জিনিসটা কিনে আনা হয়েছে ওর জন্য নয়, ওর মায়ের জন্য, সেটাও পরে ফেলেছে। দে তোর মায়ের জিনিস ফেরত দে। এই দেখুন এই চুড়িটা ওর মা বিয়ে বাড়ির জন্য কিনেছে, এই সামনের চুড়িটা। ওই দেখুন, দেখছেন, কিছুতেই খুলে দিচ্ছে না। মেরে দেবো কিন্তু আমি বলে দিলাম, দিবি ওটা। আর শাড়িটা আপনাদের দেখাই। এই যে এই শাড়িটা কিনে আনা হয়েছে, এই যেটা গ্রিন, এখানে কালারটা কেমন দেখাচ্ছে যেন, আর এটা রেডের ওপরে। ওই যে বড় মাইমাও চলে এসছে। এই যে বড় মামি এসে শুয়ে পড়েছে। এই যে বাইরে এত গরম আর রোদ না, উফ খুব গরম লাগছে। আর ছুটিয়েছি, সবচেয়ে বড় কথা ট্রেনে এসেছি, ট্রেনটা ঢুকে গেছে, তখন আমরা ছুটে ছুটে ট্রেনে উঠেছি, তাই জন্য হাঁপিয়ে গেছে, শুয়ে পড়েছে বাড়িতে এসে। আর আমি ওর সাথে লাপালাপি করে আমি হাঁপিয়ে গেলাম। চলুন একটু বসে নিই, তারপরে স্নান করতে যাব। এই যে এটা হচ্ছে গিয়ে চুড়িগুলো, চুড়িগুলো পরে নিয়েছিল, আমি হাত থেকে খুলে টেনে নিয়ে নিয়েছি। এই দেখুন একদম টেনে নিয়ে নিয়েছি, নাহলে কিছুতেই দিচ্ছিল না। আর এই যে শুয়ে রয়েছে এখানে, কিরে চুড়িগুলো নিয়ে নিয়েছি তো। আর এই যে এই ক্লিপগুলো নিয়েছি, এগুলো কোরিয়ান ক্লিপ। এই যে এটা ওর জন্য, আর এটা আমার, আর এটা তো শাড়িটা। কেনাকাটা করে বাড়ি চলে এলাম, অথচ ডাক্তার দেখানোই হলো না।
সকালে যে মাছগুলো নেওয়া হয়েছিল সেগুলোরই একদম ঝাল করে দিয়েছে। আর এই যে আমাদের খাবার দাবার।
রাত্রি ওই এখন সাড়ে আটটা মতো বাজে, আর আমি এখন বসে বসে কাজ করছি। তো আমি চলে এসেছিলাম অনেকক্ষণই, তারপরে এসে খাওয়া দাওয়া সেরে প্রচণ্ড পেয়ে গেছিলো ঘুম, তো ঘুমাচ্ছিলাম। আর এখন একটু বসে বসে কাজ করছি। কাজ করে নিয়ে আজকে খাওয়া দাওয়া করে ইচ্ছা আছে তাড়াতাড়ি একটু শুয়ে পড়া। দেখা যাক কী হয়, কত দূর কাজ শেষ করতে পারি। যদি তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায় তা তাড়াতাড়ি শুয়ে পড়বো, ইচ্ছা আছে। তো করে নিই চলুন এখন কাজ বসে বসে।
ডিনারে চলে এসেছে রুটি, আর আলুর দম। চলুন খেয়ে নিই তাহলে। আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।